spicy chicken momo সব কিছু যদি এক রেসিপির ভিতরেই পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার আর জুসি খুব সহজ পদ্ধতিতে এই মজার রেসিপিটা করে দেখাবো। আমি আগে থেকেই সেদ্ধ করে একটা আটার ডো তৈরি করে নিয়েছি। এখন এটা দিয়ে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা এমনভাবে তৈরি করতে হবে বেশি পাতলাও না বেশি পুরো যেন না হয়, এই দিকে খেয়াল রাখতে হবে। রুটিটা কতটা পুরো হয়েছে এটা দেখেই বুঝে নিতে হবে। এরকম একটা ঢাকনা নিয়েছি, ঢাকনাটা দিয়ে আমি গোল গোল করে সবগুলো একই শেপের কেটে নিয়েছি। তো সবগুলো রুটি কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন রুটিগুলো একটা সাইড করে রেখে দিয়েছি। এখন একটা প্যান বসিয়ে সেখানে পর্যাপ্ত তেল দিয়ে তারপরে আমি দুটো ডিম নিয়েছি। ডিম দুটোর ভিতরে একটু লবণ দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। একটু যখন ডিমটা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এটা তুলে রাখবো। আর আমি এখানে মোমোর পুর তৈরি করব, সেজন্য নিয়েছি এখানে মটরশুঁটি, গাজর কুচি, দিয়েছি ফুলকপি কুচি, আরও দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজের কলি, কাঁচামরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে এটার ভিতরে দিয়ে দিব চাট মশলার গুঁড়া আর জিরার গুঁড়া, আরও একটু দিয়েছি ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। যতক্ষণে না মটরশুঁটিটা ভালোভাবে বয়েল না হচ্ছে ততক্ষণে একটু ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে দিব। তো আমি দশ মিনিট পরেই চলে আসছি। এখন যে ডিমটা ভেজে রেখেছিলাম সে ডিমগুলো এখানে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তুলে নিলাম। এখন যে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম সে রুটিগুলো এক জায়গায় করে আমি একটা নাইফ দিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। এখান থেকে অর্ধেক রুটি নিয়ে আমি মোমো তৈরি করে দেখাবো। তো এই রুটির চারপাশে আমি নিয়েছি একটা কাপে পানি, পানিটা লাগিয়ে এরকমের কণাকণি একটা ভাঁজ দিব। তারপরে আবার এই সাইডেও একটা ভাঁজ দিব। তার ভিতরে দিয়ে দিব যে পুরটা তৈরি করেছি সে পুর দিয়ে চারপাশে একটু পানি লাগিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে নিব। সবগুলি মোমো এভাবে তৈরি করে নিয়েছি। দেখতে কতটাই সুন্দর লাগে তাই না? তবে এই মোমোটা খেতে আরও মজা। মোমোগুলো এখন বয়েল করে নিব। একটা হাঁড়িতে আমি পানি দিয়ে সবগুলো মোমোর ভিতরে দিয়ে আমি ফুটিয়ে নিলাম। অবশ্য আমার পানিটা ফোটানোই ছিল, ফোটানো পানির ভিতরেই কিন্তু এই মোমোটা দিতে হবে। সবগুলো মোমো বয়েল করা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন মোমোর জন্য যে গ্রেভিটা তৈরি করব তার জন্য দিয়েছি সাদা তিল, দিয়েছি চিনি, আরও দিয়েছি পেঁয়াজের কলি, তারপরে দিয়েছি সয়া সস, দিয়েছি টমেটোর সস, দিয়েছি আদা রসুন বাটা, আরও দিয়েছি স্বাদ মতো একটু মধু। এখন ফুটান্ত তেল এর ভিতরে দিয়ে ভালোভাবে একটা গ্রেভি তৈরি করে নিব। এটা চামচ দিয়ে মেশাতে থাকবো, মেশাতে মেশাতে কিন্তু একটা খুব ভালো একটা গ্রেভি তৈরি হয়ে যাবে। এই গ্রেভিটার ভিতরেই মোমোগুলো দিয়ে দিব। সবগুলো মোমো দিয়ে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মোমোর গায়ে যেন গ্রেভিটা খুব ভালোভাবে লেগে যায়। আমার রেসিপি ফলো করলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটা যদি এতটুকু ভালো লেগে থাকে, ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।